জহির
বিএনপি নেতাকর্মীদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, বিশেষ করে খুরশিদকে, যে সে একটা ইনিশিয়েটিভ নিয়ে আপনাদের এখন যে কষ্টটা হচ্ছে সেই কষ্টটা লাঘব করার জন্য উনি যে ইনিশিয়েটিভ নিচ্ছে সেজন্য আমি খুরশিদ
জহির জহির চেয়ারম্যান বস, জহির চেয়ারম্যান।
জহির,
সরি আমাদের চেয়ারম্যান সাহেব জহির ভাই, জহির ভাই একজন অত্যন্ত আমাদের জন্য আমরা গর্ব ফিল করি।
জি জহির, উনি আগেও অনেকবার আসতেছে তো স্যার আমাদের বাড়িতে, নির্বাচন থেকে উনি আগ থেকে আমাদেরকে চিনে আসতে খোঁজ খবর নিত স্যার।
সেজন্য
উনি আমাদের, হ্যাঁ
না না জহির ভাইয়ের ব্যাপারে আমার কিছু বলার নাই। জহির ভাইয়ের অফিসে গেছিলাম, জহির ভাই কাজকর্মে আমি মনে করি বিএনপি গর্বিত, আমিও গর্বিত, আমাদের ফেনীবাসীও গর্বিত হবে।
জি জি স্যার,
আমি সবাই প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের প্রতি সহমর্মিতা জানাই যেন তাড়াতাড়ি আপনাদের এই দুঃখটা লাঘব হয়।
জি
আমরা সবসময় আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, জহির ভাইয়ের সাথে আমরাও থাকবো, এই এটুকু আমি বলতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও বস, আমরা ওই চেয়ারম্যান আছে আর কি বস, ওই
চেয়ারম্যান কই? জহির ভাই কই?
আসসালামু আলাইকুম
এই তো এই তো
জহির ভাই আসসালামু আলাইকুম।
স্যার, স্যার জি না না জি আপনি আমাদের মুরব্বী, আমাদের জন্য দোয়া করবেন।
আপনার প্রতি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। আপনি সবাই এলাকা
হ্যাঁ জি
সবাই এলাকায় আপনার প্রতি খুবই কৃতজ্ঞ, আপনার কথা সবাই ভালো বলে। আশা করি ভবিষ্যতে আপনি ইনশাল্লাহ আরো বড় নেতা হবেন এবং বড় পদাধিকার পাবেন ইনশাল্লাহ।
জি স্যার। না, আপনি দোয়া করবেন, আপনার দোয়া হইলে আমি এতটুকু তো আমি সন্তুষ্ট। আপনি দোয়া করবেন আর ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা এইটা কাটিয়ে উঠে। আর আমাদের খুরশিদ আলম ভুঁইয়া তো আছে, কথা বলেন, আপনার পক্ষ থেকে এটা পৌঁছাই দিতেছে।
বস, ওই আমাদের নয় নয় বসের আপনার পক্ষ থেকে আমরা ওই ইয়ার একটা ইয়ে দিতেছি বস, অনুদান দিতেছি।
ব্যাক ব্যাক ক্যামেরা দেন, ব্যাক ক্যামেরা দেন, ব্যাক ক্যামেরা দেন, ব্যাক ক্যামেরা দেন, ভিডিও করে।
আপনি তো আসতে পারতেছেন না, আপনি বৃহস্পতিবার আসবেন, যেহেতু এখানে ঘোরাঘুরি সমস্যা, তো আমরা আসি এখানে আপনার পক্ষ থেকে টাকা পঞ্চাশ হাজার ওনাদেরকে আর্থিক সহযোগিতা দিচ্ছি বস, দোয়া করুন বস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু দিয়ে দাও ইনশাল্লাহ। ওনাদের প্রতি আমার পুরোপুরি সহমর্মিতা থাকবে। আমি যখন যাবো তখন ওনাদের সাথে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে বস, জি আসসালামু আলাইকুম বস।
ওকে, আসসালামু আলাইকুম।
জি।
আসসালামু আলাইকুম।